আজকে আমি যেসব কথা তোমাদেরকে বলবো, তো সবাই তোমরা একটু মন দিয়ে ভেবে দেখবে যে আমি তোমাদের যে কথাগুলো বলছি সেগুলো ঠিক নাকি ভুল। ভগবানের আরাধনা কিন্তু আমরা সবাই করে থাকি, কিন্তু ভগবানের আরাধনা কিছু কিছু মানুষ গণ্ডির মধ্যে রেখেছেন। যেমন বলেছেন যে হে ভগবান, আমার এই কাজটা হয়ে গেলে আমি তোমাকে এই জিনিসটা বানিয়ে দেব। তারপরে আবারও বলেছেন কেউ কেউ যে হে ভগবান, আমার এই ইচ্ছেটা পূরণ করে দাও, তার জন্য আমি তোমাকে বাড়িতে তোমার পুজো দেব। আচ্ছা, তোমরা এটা বলো তো যে ভগবান কি তোমাদের চাকর, যে পঞ্চাশ একশো টাকার ভোগ দিয়ে দিলাম আর মাথা ঠেকিয়ে দিলাম তাহলেই আমাদের সব কাজ হয়ে গেল? আচ্ছা, এতটাই যদি সোজা হতো তাহলে কি কোনো মানুষ কি না খেতে পেয়ে মরতো? নাকি কেউ গরিব থাকতো, নাকি দুস্থ বলে কেউ থাকতো? তাই বলছি, ভগবানের নির্দিষ্ট সময় আরাধনা না করে আমৃত্যু পর্যন্ত আরাধনা করো, দেখবে উনি সব সময় প্রতিটা ক্ষণে তোমার সাথেই থাকবে এবং তোমার যত বাধা আসবে জীবনে সমস্তটা পার করতে উনিই সাহায্য করবেন। আজকে আমার এই ভিডিওটি ছিল আমার লাড্ডু সোনার ঘুম থেকে ওঠা থেকে শুরু করে আমার লাড্ডু সোনার সকালে সেবা দেওয়া পর্যন্ত। তোমাদের ভিডিওটি কেমন লাগলো? এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। যারা আমার প্রথম এই ভিডিওটি দেখছো তারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। রাধে রাধে।